শোন, বলছি কি সুমি, কিছুক্ষণ পরে তোকে ছেলেপক্ষ দেখতে আসবে। এখানে পাঁচ থেকে ছটা শাড়ি আমি থুয়ে গেলাম, এখান থেকে যেটা পরলে সব থেকে তোর সুন্দর লাগবে সেটাই পরবি। আর শোন, মুখে একটু ক্রিম পাউডার ভালো করে মেখে নিস। এমনিতেই তো না হলেও ষাট থেকে সত্তরটা পাত্রপক্ষ দেখতে এসেছে, সবাই তো মুখ ফিরিয়ে নিয়েছে। এবার যদি হাতছাড়া হয় তাহলে তোকে দেখাবো মজা। এই যে বিছানার উপরে শাড়িগুলো রেখে দিলাম, তোর যত সমস্যা তোর দাদা আর আমাকেই সব ভুগতে হচ্ছে। তোর মা বাবা মরে গেল আর আমার ওপর সব দায়িত্ব পড়েছে।
বিশ্বাস করো বৌদি, তোমাদেরকে চিন্তায় ফেলতে আমার একদম ভালো লাগে না, কিন্তু আমি কি করব বলো বৌদি? কেন যে বিধাতা আমার গায়ের রং এত কালো করে কেন পাঠালো, এতে আমার কি দোষ? কিন্তু মানুষের খুব সমস্যা আমাকে নিয়ে, আমাকে তো কেউ পছন্দ করে না। তবে আমার মন বলছে এবার মনে হয় কেউ না কেউ আমাকে পছন্দ করবে।
তোর এই ফালতু মন তোর সবসময় বলে যে আজকে আমাকে পাত্রপক্ষ পছন্দ করবে। কই আগে তো এইসব কথা বলেছিলি, তখন তো কেউ পছন্দ করেনি। তোর জন্য আমি কোথাও মুখ দেখাতে পারি না। যখন পাড়ায় যাই সবাই তোকে কালি কালি বলে, তখন তুই পুকুর ঘাটে গিয়ে ডুবে মরে যেতে পারতিস তো, তাহলে তো ঝামেলা চুকে যেত। এত কথা আমাদের শুনতে হতো না, আর তোকেও শুনতে হতো না।
ভগবানের দেয়া জীবনটা অনেক দামি বৌদি, তাই এই জীবন নিয়ে আমি কখনো ছিনিবিনি খেলতে পারি না। আর আমার মা তো আমাকে বলতো আমাকে দেখতে নাকি আকাশের চাঁদের মতো লাগে, কিন্তু সবাই আমাকে পছন্দ করে না কেন এটাই আমি বুঝি না। তবে আমি বিশ্বাস করি যে মা আমাকে ঠিক কথাই বলেছে যে আমাকে আকাশের চাঁদের মতো দেখতে লাগে।
তোর মা তো চাঁদের কথা বলেছে ঠিকই, কিন্তু কি চাঁদ বলেছে তুই জানিস? আমাবস্যা চাঁদ, একদম কালো ঘুট ঘুটে।
আমাকে আর অপমান করো না বৌদি, আমার খুব কষ্ট লাগে। মা বাবাকে হারানোর যন্ত্রণায় এমনিতেই আমি ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছি। আমি তো সবাইকে খুব ভালোবাসি, কেন আমাকে কেউ ভালোবাসে না? আমার গায়ের রং কালো বলে আমি কি মানুষ নই? কেন আমাকে সবাই ঘৃণা করে?
আরে কতক্ষণ ধরে আমার সোনার মানিক হিরে টুকরো ছেলেকে নিয়ে বসে আছি, তা মেয়ে কোথায়? মেয়েকে তো দেখতে পাচ্ছি না। তোমার ননদের তৈরি হতে আর কত সময় লাগবে? একটু শুনি বাপু, আমাদের কাজের এত সময় নেই। বাপু মেয়েকে বলুন তাড়াতাড়ি একটু আসতে, আমরা একটু দেখি।
সে কি, আপনি কি আমার ননদকে দেখতে পাচ্ছেন না? আমার সামনেই তো আমার ননদ দাঁড়িয়ে আছে। এই যে আমার ননদ, আপনাদের পাত্রী। ওর গায়ের রংটা একটু চাপা, কিন্তু মনটা অনেক ভালো, কাজকর্ম কিন্তু দারুণ করে, সাথে কিন্তু হাতের কাজও জানে। আপনাদের সবাইকে মাথায় তুলে রাখবে, আমি এই কথা দিলাম। মানেটা কি? এটা পাত্রী? ও মা গো, কে কোথায় আছো গো? আমাকে ধরো গো, আমাকে বাঁচাও গো। এই মেয়ে তো হাঁড়ির কালির থেকেও কালো। এতক্ষণ এই মেয়ে এখানে ছিল দাঁড়িয়ে, তা তো আমি খেয়াল করিনি। এই মেয়ে যদি আমার ছেলের বউ হয়ে যায় তাহলে লোক সমাজে আর মুখ দেখাতে হবে না, বুঝলে? তোমার সাহস তো মন্দ না। তোমরা বলেছিলে যে মেয়ের গায়ের রং একটু চাপা, কিন্তু এ তো কালো হাঁড়ির মতন, আমি তো ভাবতেই পারিনি। এমনিতেই হাঁড়ির কালো, তাতে আবার পরেছে লাল রঙের শাড়ি, একদম হাঁড়ির কালির মতো লাগছে। ছি ছি ছি, এরকম একটা মেয়ে আমি কখনোই আমার বাড়ির বৌমা করব না। আরে মাসিমা, দেখুন না ওকে আপনাদের ঘরের বউ করা যায় কি না। আপনাদেরকে নগদ ক্যাশ টাকা আর কুড়ি ভরি সোনার গয়না দেবো, তবুও আপনারা আমার ননদের সাথে আপনার ছেলেকে বিয়ে দিন। এমনিতেই সুমি অনেক কাজ করতে পারে, সারাদিন কাজ করে, ও কোনো দিন কোনো অভিযোগ করবে না। আপনার ঘরের বৌমা করে নিন না মাসিমা, আপনারা কখনোই ঠকবেন না। তোমার বাবার বাড়ির যদি তোমার কোনো আত্মীয় ভাই থাকে না, তাহলে তার জন্য বউ করে নাও। আমাকে এত জবরদস্তি করছো কেন? হ্যাঁ গা, তুমি আমাকে টাকা পয়সা সোনা দানার গরম দেখাচ্ছ। আমাকে কিছু টাকা গয়নার জন্য আমি ওই কালো হাঁড়ি পানা মেয়েকে নিয়ে যাই, তারপর লোকে আমাকে মুখে চুনকালি ঘষে দিক, তাই না? আহা মাসিমা, রাগ করবেন না, কিছুদিন লোকে বলবে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবেন, দেখবেন। প্রথমে প্রথমে সবাই একটু আজে বাজে কথা বলবে, তারপর সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে।
আপনারা সবাই একটু শান্ত হন। আমি কারোর বাড়িতে জোর করে বিয়ে হয়ে যেতে চাই না। এই পৃথিবীতে বিয়েই কি সব? বিয়ে করতে চাই না। এরকম কালো একটা মানুষের কখনো বিয়ে হতে পারে না। আপনারা দয়া করে চলে যান। আর আমাকে বউ হিসাবে আপনার বাড়িতে তুললে মানুষ আপনাদের খারাপ কথা বলবে। যেখানে বাড়ির লোকেরাই আমাকে কটু কথা শোনায়, সেখানে তো আমি অন্যের বাড়িতে যাব। আপনারা দয়া করে আমাকে অপমান করবেন না।
এই তো, এই মেয়ে এবার সোজা পথে এসেছে। যখন তুমি জানো তোমাকে দেখে আমরা পছন্দ করব না, তাহলে তোমার বৌদি কেন বললো আসতে? হাঁড়ির কালো, তারপরে আবার মেয়ে দেখো ট্যাস ট্যাস কথা। তোমাকে তো বউ হিসাবে কেন, আমার বাড়ির কাজের লোক হিসাবেও নেব না।
আজ মা বাবা বেঁচে নেই তো, তাই আমি সবার বোঝা হয়ে গেছি। যদি আমার মা বাবা বেঁচে থাকতো তাহলে আজ আমার এত কথা শুনতে হতো না। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি হয়তো ভালোবেসে আমাকে সৃষ্টি করেছেন, সেখানে আমার বা আপনার কারোর হাত নেই।
চল রে বাবা রাজু, এখান থেকে চল, এই মেয়ে তোর যোগ্য না। ইস, কতটা সময় আমার নষ্ট হলো। এর থেকে তো ভালো ঘটক আর একজন পাত্রীকে দেখাতে চেয়েছিল আজখানে, সেখানে যাওয়া আমার উচিত ছিল। এই কালি, হলো তো শান্তি তোর, এখন এখান থেকে যা তো, আমার চোখের সামনে দূর হয়ে যা, কখনো আসবি না। তোর মরণ হয় না কেন? আমায় যদি কেউ এমন কথা বলতো আমি তো মরেই যেতাম। কি একটা কালো মেয়ে জন্ম দিয়ে গেছে, আর তার মা বাপটাও মরে গেল। বলছি কি, এত সকাল সকাল থালা ভর্তি গিলে তা কোথায় যাওয়া হচ্ছে শুনি? ঘরে যে বাজার নেই তা তোমার কি খেয়াল আছে? এক হচ্ছে তোমার ওই কালো বোনের জ্বালা, আর একদিকে হচ্ছে টাকা পয়সার অভাব। সব দিক দিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি।
আরে তুমি রাগ করছো কেন? আমাকে তো কাজে যেতে হবে নাকি? কিছুদিন পর জমিতে ধান লাগাতে হবে জানো তো, নাঙলও দিতে হবে। দুই দিন আগে বাজার করে আনলাম, সব বাজার শেষ হয়ে গেছে নাকি? আর সুমির কথা আমাকে একদম কিছু বলো না, এমনিতেই আমার মেজাজটা গরম হয়ে আছে। জানি না এই মেয়েটার কখন কবে বিয়ে হবে। মা বাবা যখন মারা গিয়েছিল তখন ওকে সাথে নিয়ে মরতে পারলো না।
তা বলছি কি, ঘরের খাবার তো তোমার বোনই খেয়ে নেয়, সারাদিন শুধু খাই খাই করে তিন বেলা গাদা গাদা খাবে আর ভন ভন করে এই পাড়া ওই পাড়া ঘুরে বেড়াবে। একটাও তো কাজ করে না তোমার বোন। আমি কি এই বাড়ির চাকরানি নাকি? হ্যাঁ, সারাদিন শুধু মাঠে থাকো, ঘরের যত ঝামেলা আছে সবই তো আমাকে সহ্য করতে হয়। তুমি কি বুঝবে জ্বালা কষ্ট কাকে বলে?
আমার সাথে ভালোভাবে কথা বলো। আমি যদি মাঠে কাজ না করি তাহলে তো না খেয়ে মরতে হবে। কাজ করে দুটো খাবার জোগাড় করি বলে খেয়ে বেঁচে আছো। আর শোনো না, বলছি কি, আমার বোনকে তুমি মানিয়ে নাও। কি আর করা যাবে বলো, মেয়ে তো। আর আমারও তো আর এই ঝামেলা একদম ভালো লাগছে না।
বলছি কি, এই নিয়ে তো তোমার বোনকে না হলেও ষাট থেকে সত্তরটা পাত্র দেখে গেছে, সবাইকেই টাকার লোভ দেখিয়েছি, কেউই তোমার বোনকে পছন্দ করে না। আমার মনে হয় কি জানো, একে বাড়ি থেকে দূর করে দেওয়াই ভালো। মানুষের কথাও শুনতে হবে না, আর আমাকে এত চিন্তাও করতে হবে না। সারাদিন লোকের কথা শুনতে শুনতে আমার আর একদম ভালো লাগে না। ওর বয়সে যত মেয়ে আছে এই পাড়ায় তাদের সব বিয়ে হয়ে গেছে, শুধু এই কালই বাকি আছে।
হে ভগবান, কেন তুমি আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছো? আমার জন্য আমার দাদা বৌদি কত চিন্তায় থাকে সবসময়। কেন ভগবান আমাকে তুমি নিয়ে যাও? একের পর এক পাত্র শুধু দেখে মুখ ফিরিয়ে নিয়ে যাচ্ছে, কেউ আমায় পছন্দ করে না, শুধুমাত্র আমার গায়ের রঙের জন্য। মনে হচ্ছে নিজেকে নিজে শেষ করে দিই তবে ভালো হতো, কিন্তু ভগবানের দেওয়া জীবনটা বড্ড ভালোবাসি। কেন ঠাকুর সবাই আমাকে মেনে নিতে এত কষ্ট হয় কেন? আজ যদি তাদের মতো এত সুন্দরী হতাম তাহলে আমাকে সবাই কত ভালোবাসতো। এভাবে আর কষ্ট সহ্য করতে পারছি না ভগবান, আমাকে আমার মায়ের কাছে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও মা। তুমি সবাই শুধু বলে মনের সৌন্দর্যটাই নাকি আসল সৌন্দর্য, কিন্তু বাস্তবে সবাই খোঁজে শুধু অপরের সৌন্দর্যটাকেই সবাই ভালোবাসে। কেউ কষ্ট পেল, কেউ দুঃখ পেল, সেটা কেউ দেখে না। সবাই আমাকে কালো কালো বলে ডাকে। আমি আর পারছি না ভগবান, আমি আর পারছি না। হে ভগবান, আমাকে তুমি একটা রাস্তা দেখাও ঠাকুর তুমি। আরে এটা কে? তুই সুমি না? কি রে সুমি, তুই কেমন আছিস? তোর সাথে আমার কত বছর পর দেখা হলো, আর তুই এখানে বসে বসে কান্না করছিস কেন? তোর কি হয়েছে রে সুমি? তুই আমাকে সব খুলে বল। কি আর হবে আমার, তুই তো সবকিছু একটু হলেও জানতিস। আমি কালো বলে সবাই আমাকে ঘৃণা করে, সবাই আমাকে কটু কথা বলতো আর অপমান করে। জানিস তো, আমাকে পাত্রপক্ষ দেখতে এলে কেউ আমাকে পছন্দ করে না, সবাই শুধু অপমান আর ঘৃণা করে চলে যায়। ওই সব কথা বাদ দে গীতা, তুই এতদিন পর কোথা থেকে এলি রে? তুই কোথায় চলে গেছিলিস? আর বলিস না রে সুমি, আমার বাবার মৃত্যুর পর আমরা অনেক অসহায় পড়েছিলাম রে। তাই আমরা গ্রাম ছেড়ে শহরে গিয়ে মা আর আমি কাজ করতে শুরু করি। সেই তো কিছুদিন আগে গ্রামে এসেছি আর ঘর তৈরি করছি। জানিস তো সুমি, ভেবেছি কি কোনোদিন বিয়ে করব না, নিজে উপার্জন করব, নিজে সুন্দর করে চলাফেরা করব, মাকে নিয়ে থাকবো। আর তুই এত ভেঙে পড়ছিস কেন? নিজে নিজে কিছু কর, নিজের পায়ে নিজে দাঁড়া, দেখবি সবাই তোকে সম্মান করবে। আমি একা একা কি করব বলতো গীতা? ছোটবেলায় কত ইচ্ছে ছিল যে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবো, কিন্তু মা বাবার মৃত্যুর পর সবকিছু শেষ হয়ে গেছে। আর মানুষের খারাপ কথায় আমি আর সামনের দিকে আগাতে পারিনি। তোর তো মা আছে, তোকে একটু হলেও সবকিছু দিয়ে সাহায্য করে, কিন্তু আমার তো কেউ নেই এই পৃথিবীতে। আমি ছাড়া আমার কেউ নেই। আর দাদা বৌদি, তারাও তো আমাকে দেখতে পারে না।
যার কেউ নেই তার সাথে ভগবান আছে রে সুমি। তুই একা একা চেষ্টা কর না রে, নিজে নিজে কিছু সঞ্চয় কর, সঞ্চয় করে কিছু একটা কর, তাহলে দেখবি তোর দাম অনেক বেড়ে যাবে। যখন দেখবে তোর কাছে অনেক টাকা পয়সা, তখন তোর লোকের অভাব হবে না, তখন দেখবি তোর বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবার অভাব হবে না। আমার বাবা যখন মারা যায় তখন কত মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, এখন দেখ আমার কাছে টাকা পয়সা বাড়ি হয়েছে, আর আমাদের সব আত্মীয় স্বজন আমাদের খোঁজ নেয়। এখন আমরা সবার থেকে দূরে থাকি। বুঝলি রে গীতা, মনের কষ্টটা অনেক হালকা লাগলো। তোর কথাগুলো শুনে মনের মধ্যে একটা সাহস পেলাম রে গীতা। তোকে অনেক অনেক ধন্যবাদ রে গীতা। আমি এখন বাড়িতে যাই, তোর সাথে আবার দেখা হবে রে গীতা। তুই কত ভালো রে গীতা, আমার সাথে তোর কত গুরুত্বপূর্ণ কথা হলো রে। জানিস তো, আমার সাথে কেউ তোর মতো কথা বলে না, কেউ কথা বলে না রে আমার সাথে তোর মতো করে। বুঝলি রে, পৃথিবীতে সবাই এক না রে সুমি, পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে রে। তোর গায়ের রঙের জন্য যারা তোর সাথে কথা বলে না, মেশে না, তারা আসলে মানুষ নয় রে, তারা পশুর থেকেও খারাপ। আচ্ছা সুমি, তুই তাহলে বাড়ি চলে যা রে, না হলে আবার তোর বৌদি খুব বকাবকি করবে। আর আমিও বাড়িতে যাই রে, মা আবার আমার জন্য অনেক চিন্তা করবে রে। সে কখন এসেছি রে, সাবধানে থাকিস রে সুমি, আর কোনো দরকার পড়লে আমাকে বলিস কিন্তু, বুঝলি?
বাবা, সারাদিন রাজরানীর মতো পাড়ায় ঘুরে ঘুরে সন্ধে গড়িয়ে এলো, এখন দেখো মেয়ে বাড়িতে এসেছে। তুই কি কোনোদিনও মানুষ হবি না রে? যা তোর চেহারা, তা অন্তত স্বভাবটা তো ভালো কর। খাবার বেলায় তো শুধু খাও খাই করি, কাজের বেলা তো একটু কাজ করিস না। তা বলছি কি মহারানী, আমাকে কি দাসী পেয়ে নিয়েছিস যে তোর সব কাজ আমি করব?
বিশ্বাস করো বৌদি, আজ না মা বাবার কথা খুব মনে পড়ছিল, তাই একটু গাছতলায় গিয়ে বসেছিলাম। আর আমি তো সংসারের সব কাজ করে তারপর গিয়ে বসেছিলাম। আমি আর কোনোদিনও পুকুর ঘাটে যাব না, আমাকে ক্ষমা করে দাও বৌদি। আজ না আমার ছোটবেলার বান্ধবীর সাথে দেখা হয়েছিল পুকুর ঘাটে, এর জন্য বাড়িতে আসতে একটু দেরি হয়ে গেছে বৌদি। আমি আর কোনোদিনও যাব না গাছতলায়, সবসময় বাড়িতেই থাকবো।
তোকে সেই সুযোগ দিলে তো। শোন, আজকের পর থেকে এই বাড়িতে শুধু আমিই একা থাকবো, তোর মতন এইরকম মেয়ের কোনো দরকার নেই। তোর দাদা বলেছে যে তোকে বাড়ি থেকে বিদায় করে দিতে, তাই তোকে ভালো ভালো বলছি, বাড়ি থেকে দূর হ, মার খাওয়ার আগে বাড়ি থেকে বিদায় হ, না হলে কিন্তু তোকে ঝাঁটা পিটা করে তোকে এখানেই শেষ করে দেবো।
এইসব তুমি কি বলছো বৌদি? আমি এই বাড়ি ছেড়ে গেলে কোথায় থাকবো বলো বৌদি? আমি তো কাউকে চিনি না, আর আমি কোথায় যাব বলো বৌদি? আমার সাথে এইরকম করো না বৌদি, আমাকে এই বাড়িতে থাকতে দাও। আমার মা বাবার কত স্মৃতি এই বাড়িতে, আমার ছোটবেলার স্মৃতি এই বাড়িতে। আমি কোথাও যেতে চাই না বৌদি।
ও আচ্ছা, এই বাড়ি ছেড়ে তুই যাবি না তো? দাঁড়া, ঝাঁটাটা নিয়ে আসি। কালি কালি যা এখান থেকে।
রানীমা, আপনার কথা আমি অনেক জায়গায় শুনেছি, আপনি নাকি অনেক দয়ালু আর অনেক ভালো মনের একজন মানুষ। আমি একজন অনাথ মেয়ে রানীমা, এই পৃথিবীতে আমার বাবা মা কেউ নেই, একটা দাদা ছিল আর বৌদি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। শুধুমাত্র আমার একটাই দোষ, আমি কালো কেন? আপনার পায়ে পড়ি রানীমা, আমাকে একটা কাজ দিন, আমি আপনাদের সব কাজ করে দেব। দয়া করে আমাকে একটা কাজ দিন রানীমা, না হলে আমি না খেতে পেয়ে মারা যাব।
হ্যাঁ রে বাছা, এত চিন্তা করিস না রে, কান্না করছিস কেন? একদম কান্না করবি না। তোর কথাগুলো শুনে আমার বুকের ভিতরটা কেমন যেন করছে রে মা। তুই কালো বলে তুই কি মানুষ নয়? আর দশটা মানুষ যেমন সাধারণ, তুইও তো ঠিক সেমনি সাধারণ। শোন, তোকে যারা যারা অনেক অপমান করেছে তাদেরকে তুই একদিন দেখিয়ে দিবি আমি কালো বলে কখনোই থেমে থাকবো না। তুই তাদেরকে দেখিয়ে দিবি যে তোমরা যারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছিলে, দেখো তোমাদের থেকে আমার জায়গা কত উপরে। আজ থেকে তুই আমার এখানে কাজ করবি, তার বিনিময়ে তোকে আমি টাকা দেব, যেন তুই একটা কিছু একটা করতে পারিস রে মা। তুই এখন থেকে কাজ শুরু করে দে। একটা কথা মনে রাখবি, পরিশ্রম করলে সফলতা এমনি আসবে। আর তুই কালো বলে নিজেকেই কখনো ছোট মনে করবি না।
আমাকে ওই শাড়িটা দিন তো। না না, আগে আমাকে দিন। তোমরা সবাই শান্ত হও, আমি সবাইকে একে একে ভালো করে শাড়ি দেখাচ্ছি। আপনারা আমার দোকানে কাপড় এত পছন্দ করেছেন দেখে সত্যি আমার খুব আনন্দিত হচ্ছি। আরো ভালো ভালো কাপড় আসবে কেমন, তখন সবাই আসবেন। আমি যে এত তাড়াতাড়ি কাপড়ের ব্যবসায় সফলতা পাবো আপনাদের আশীর্বাদে।
আরে তুই আমাদের সুমি না, তুই এখানে কি করছিস? আমাদের গ্রামে সবাই বলা বলি করছে আমাদের গ্রামে বড় মার্কেটে একটা অনেক বড় কাপড়ের দোকান হয়েছে। সেই কথা শুনেই তো আমরা দুজনে এখানে এলাম কাপড় কিনতে। কিন্তু এই দোকানে তুই কি করছিস? তুই কি এখানে কাজ করিস? তুই কি এই দোকানের কর্মচারী?
না, আমি এই দোকানের কোনো কর্মচারী নই, এই দোকানের মালিক আমি নিজেই। তা বলি, আপনাদের কি কাপড় দেখাবো? জামদানি নাকি বেনারসি নাকি তাঁতের শাড়ি? আমার দোকানে সব ধরনেরই শাড়ি পাওয়া যায়।
আমাকে ক্ষমা করে দে বোন, আমাকে ক্ষমা করে দে। আমি তোর সাথে অন্যায় করেছি বোন, তোকে বাড়ি থেকে তাড়িয়ে আমি খুব খারাপ কাজ করেছি। আমি আর কোনোদিন তোর সাথে চোখে তুলে কথা বলবো না। আমাকে ক্ষমা করে দে বোন। তোর গায়ের রং কালো বলে তোকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। এখন তোর অবস্থা এত ভালো যে আমাদেরকে পাঁচবার কিনে পাঁচবার বিক্রি করতে পারবি তুই।
হ্যাঁ হ্যাঁ, কারা আমার ভাই আর কারা বা আমায় ক্ষমা করে দেওয়ার কথা বলছে? শুনুন, আপনাদের একটা কথা বলি, যারা আমার সাথে অতি সম্পর্ক করতে চায় তারা আমাকে নয়, আমার টাকার ওপর লোভ করে। যেদিন আমি ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম সেই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমি যেমন অনাথ সারা জীবন অনাথ থাকবো। আমার এই দুনিয়ায় কেউ নেই, দাদা বৌদি মা বাবা কেউ নেই, সবাই আমার কাছে মৃত। যারা আমার সারা জীবন অন্যায় করেছে, আমার সাথে আমার গায়ের রং নিয়ে যারা কটু কথা বলেছে, তাদেরকে আমি কখনো ক্ষমা করব না। আমি শুধু আমার মৃত বাবা মাকে ছাড়া কাউকে ভালোবাসি না।
বোন, সত্যি করে বলছি, আমাদেরকে ক্ষমা করে দে। আমি এখন থেকে তোকে আমার নিজের বোনের মতো করে রাখবো রে। কোনো কিছু বলবো না, কোনো কাজও করতে দেব না, কোনো খারাপ কথা বলবো না। রাগ করিস না বোন, আমাদের সাথে বাড়িতে চল, আমরা সবাই মিলে মিশে একসাথে থাকবো রে।
যখন আমি মাসের পর মাস, বছরের পর বছর বাড়ি ছাড়া ছিলাম, তখন আপনাদের এই ভালোবাসা কোথায় ছিল? তখন তোমরা কেউ খোঁজ করোনি। এখন তোমরা সবাই এসেছো ভালোবাসা দেখাতে। আমার টাকা আমার সব দেখে তোমাদের খুব লোভ হয়েছে। আমি কিন্তু সব কিছু বুঝতে পারছি। আপনারা এখন আসতে পারেন, আমার দোকানে এখন অনেক খরিদ্দার আসবে। আমার দোকানের সামনে আপনাদের যেন আর কোনোদিনও না দেখি।